বারাসাতের জেলা বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং দিশান হসপিটালের সহযোগিতায় আয়োজিত হলো একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির। এছাড়াও এখানে ছিল বিনামূল্যে ইসিজির সুব্যবস্থা। এই স্বাস্থ্য শিবিরে 200-র বেশি বার অ্যাসোসিয়েশনের কর্মীরা যোগদান করেছেন। ভবিষ্যতে এই সংখ্যাটা আরও বাড়তে পারে এবং আগামীতেও এই প্রচেষ্টা চালিয়ে যাবেন তারা, এমনটাই বক্তব্য রাখেন বার অ্যাসোসিয়েশনের সম্পাদক তারক মুখার্জি।
জেলা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন, এটা কি প্রথম বর্ষ?
এটা প্রথম বছর এবং আমরা কৃতজ্ঞ কলকাতা বিশাল হসপিটালের কর্তৃপক্ষের কাছে, তারা এই আয়োজনটা করতে আমাদের ভীষণভাবে সহযোগিতা করেছেন। 14 জন ডাক্তার, নার্স এবং টেকনিশিয়ান মিলিয়ে 14 জন এসেছেন। তারা সকাল থেকে পরিশ্রম করছেন আমাদের মেম্বারদের সেবা করার জন্য।
এই শিবিরে কারা কারা আজকে সুবিধা পাবে?
আমাদের এখানে দুটো বার অ্যাসোসিয়েশন আছে, district bar association North 24 Pargana, district advocate bar association North 24 Pargana, দুই বারের মেম্বাররা এই সুযোগ সুবিধা পাচ্ছেন।
আগামী দিনে এই ধরনের কি কি আগামী দিনে আপনারা করতে ইচ্ছুক?
অ্যাকচুয়ালি আমাদের আজকে যেটা প্রথম বার্তাটাই হচ্ছে যে আমাদের স্বাস্থ্য সম্পদ সেটাকে রক্ষা করা এবং সুরক্ষিত করার জন্য আমরা কাজের মধ্যে এমনভাবে জড়িয়ে পড়ি যে আমরা নিজেদের শরীর সম্বন্ধে সচেতন থাকি না। আমাদের পরিবার সেক্ষেত্রে কিছু কিছু সাফার করেন এবং আগামী দিনে এই প্রোগ্রাম আমরা জারি রাখার চেষ্টা করবো যাতে সবাইকে সুরক্ষিত রাখা যায়, এই প্রয়াস চালিয়ে যাবে।
আজকের দিনে কতজন লোক স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে 300 জন মেম্বার এই সুযোগ তুলে গেছে।
আগামী দিনে কি এটা বাড়তে পারে?
এটা বাড়তে পারে, বাড়বে।
স্বাস্থ্য শিবিরে কি কি বিভাগের উপরে পরীক্ষা নিরীক্ষা চলছে?
প্রথমত আছে BP, blood sugar, random blood sugar, তারপরে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, I test সবটাই আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।